আঠারো পৃষ্ঠায় সূরা তাওবায় চুয়াত্তর নম্বর আয়াতে বললেন, আমার আল্লাহ ধনী বানান, আমার আমি রসুলও তোমাদেরকে ধনী বানাই। এখন আমি কেমনে ধনী বানাবো যদি আমার কাছে যদি ধন সম্পদ না থাকে? ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ক্বাল নুসিরতু নুসিরতু বিজাওয়ামিল কালিমে। আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, ওরে দুনিয়ার মানুষ, আমি তোমাদের কেমন নবী, আমি তোমাদের কেমন রসুল, আমি তোমাদের কেমন হাবিব, তোমরা কোরআনে শুনেছো। দশ পারায় আল্লাহ বললেন আল্লাহ ধনী বানায়, আমি রসুলও ধনী বানাই। এখন আমি নূরের নবী মুসলিম শরীফে তোমাদেরকে জানিয়ে যাই, নুসিরতু বিজাওয়ামিল কালিমি, আমার আল্লাহ পৃথিবীতে যত ভাষায় মানুষ কথা বলে, যত ভাষায় কুকুর কথা বলে, যত ধরনের ভাষা ঘোড়া ইউজ করে, ভেড়া বকরি ইউজ করে, আমি নবীকে আমার আল্লাহ সব ভাষার জ্ঞান দান করেছে। আরো জোরে কন। কবুতর হাবিবের চতুর্দিকে বাকবাকুম বাকবাকুম কইরা কি যেন বলে। আমার নূরের নবী কয়, সাহাবীরা, কবুতর তো আমার কাছে বিচার দিল। সাহাবীরা কয়, ইয়া রাসূলুল্লাহ, আমরা শুনতেছি শুধু বাকবাকুম বাকবাকুম বলে, কি বলেছে আমরা তো কিছুই বুঝলাম না। মুসলিম শরীফ আমার নবী কয়, নুসিরতু বিজাওয়ামিল কালিমে, পৃথিবীতে যত কালাম আছে, পৃথিবীতে যত ভাষা আছে, পৃথিবীতে যত ধরনের ভাষা আছে, সমস্ত ভাষার জ্ঞান আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দান করেছেন। এই কবুতরটা চতুর্দিকে ঘুরে আর আমার কাছে নালিশ দিতেছে, দেখো ওর চোখের পানিগুনি টল টল করে পড়ছে আর বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই সাহাবীদের মধ্যে কে যেন আমার দুই এক জোড়া বাচ্চা নিয়ে আসছে। সাহাবী একজন দাঁড়িয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, যদি সত্য হয় তাহলে আর দেরি নাই, আমি ওয়াদ আমি ঘোষণা করলাম আমি এর বাচ্চা দুইটা নিয়ে আসছি। ওই নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, রহমাতুল লিল আলামিন কয়, কোরআনে শুনেছো আল্লাহ বলেছে ধনী আল্লাহ বানায়, ধনী আমি রাসূলও বানাই। এখন আমার কাছে যদি ধন সম্পদ না থাকে ধনী বানাবো কেমনে? এই হাদিসে নবী বললেন, অবাইনামা আনা নায়েম, আমি নবী ঘুম মোবারক, অবাইনামা আনা নায়েম, আমি নবী ঘুম মোবারক, উতিতু বিমাফাতিহি খাজাইনিল আরদ। কোন নবীর উম্মত কেমন নবীর উম্মত আপনি আর কেমন হাবিবের উম্মত আপনি আর আমি, কেমন নূরের নবীর উম্মত আর আমি। এই জন্যই তো আমি রওজা শরীফের সামনে বসে বসে আপনাদের জন্য লিখে নিয়ে আসি, মদিনায় যাব সালাম দিব, মদিনায় যাব সালাম প্রিয় নবীজিকে, সবচেয়ে বেশি ভালোবাসেন আল্লাহ তাআলা যাকে, বলো সবচেয়ে বেশি ভালোবাসেন আল্লাহ তাআলা কে। মাশাআল্লাহ। দশটা রহমত দশটা গুনাহ মাফ, দশটা রহমত দশটা গুনাহ মাফ, একবার দরুদ পাকে রহমাতাল লিল আলামিন বলেছেন আল্লাহ যাকে, বল রহমাতাল লিল আলামিন বলেছেন আল্লাহ। এ বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সবাই হাত তুলে মদিনায় যাব সালাম দিব, মদিনায় মারহাবা সা ও প্রিয় নবীজিকে এ সবচেয়ে বেশি ভালোবাসেন আল্লাহ তাআলা যাকে, বলো সবচেয়ে বেশি ভালোবাসেন আল্লাহ তাআলা কে। দশটা রহমত দশটা গুনাহ মাফ, দশটা রহমত দশটা গুনাহ, একবার দুরুদ পা এ সবচেয়ে বেশি ভালোবাসেন আল্লাহ তাআলা। আমার হাজী কমপ্লেক্সের মালিক আর অনেকগুলা গ্রুপের মালিক দেখলাম, এসালাম গ্রুপের মালিক, কত গ্রুপ দেখলাম। আমার মায়ার নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, রহমাতুল লিল আলামিন, নুরানি জবান মুবারকে বললেন, উম্মতরে দশ বারায় শুনেছ আল্লাহ ধনী বানায়, আমি রসুলও ধনী বানাই আল্লাহর দয়ায়। এখন আমি ধনী বানাবো কেমনে যদি আমার কাছে ধন সম্পদ না থাকে, আমি কেমনে ধনী বানাবো? মুসলিম শরীফে আমার হাবিব ইসলাম বললেন, নুসিরতু বিজাওয়ামিল কালিমি, পৃথিবীর যত ভাষা আছে সমস্ত ভাষার জ্ঞান আল্লাহ আমাকে দান করেছেন। দ্বিতীয় নম্বরে অবাইনামা আনা নায়েম, আমি নবী ঘুম মোবারকে ছিলাম, আমি হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমায়া রইছি। হঠাৎ করে আমার স্বপ্ন মোবারক, উতীতু, কোন নবীর উম্মত, উতীতু বিমাফাতিহি খাজাইনিল আরদি। আমি কি এমনি লেখিনি? যেই দিকে তাকাই শুধু সুন্দর আর সুন্দর, তুমি নূরের নবী তাইলে কত না সুন্দর। সুবহানাল্লাহ। রমজানুল মোবারকে উনত্রিশ রমজান আমার জ্বর হয়ে গেল, চার দিনের জ্বর, চার দিনের জ্বর, মনটা খারাপ। রমজান মোবারকে ওইভাবে হাজিরা দিতে পারতেছি না, মনে আমার শান্তি নাই। কারণ মদিনা শরীফে গেলে বুদ্ধি শিখিয়ে দিই, যারা যাবেন আসর পইরার বাজার করতে যাবেন না, চা খাইতে যাবেন না। আমার মুর্শিদ কেবলা আমার শিখিয়ে দিছে, বাবারে আসর থেকে মাগরিব পর্যন্ত হাবিবের প্রেমিকরা হাবিবের সাথে আসরের পরে প্রেম শুরু করে। আমি আমার আল্লাহকে ডেকে বলেছি, মাবুদ রে, আমি তো রসুলের প্রেমিক হতে পারি না, তবে যারা রসুলকে ভালোবাসে আমি তাদেরকে আমি তাদেরকে ভালোবাসি। আমি তিন দিন আমার জ্বর, আমি রওজা শরীফে ঠিক মতো হাজিরা দিতে পারি না, মনটা কষ্ট। হঠাৎ করে আনন্দে আমি সেজদায় পড়ে গেলাম। হঠাৎ করে আমার আলা হযরতের কালাম মনে হলো। আমার আলা হযরত আজিমুল বরকত শাহ মাহমুদ রেজা খান ফাজিলে বেরলভী রাদিয়াল্লাহু তাআলা মদিনা শরীফে গেলেই তিনি অসুস্থ হয়ে যান। একবার অসুস্থ হয় না, রওজা মোবারকের জালি মোবারকটা ধরে কয়, মনে হয় আপনি আমার প্রতি সন্তুষ্ট না, নইলে আমার জ্বর হয় না কেন? এই কালামটা পড়ে আমি সেজদায় পড়ে গেলাম, বুঝতে পেরেছি মদিনা শরীফে হাবিবের কদম মোবারকে জ্বর হওয়া নবীজির সন্তুষ্টির একটা কারণ। আমি গজল লিখতে পারলাম না রমজানে, উনত্রিশ রমজান হয়ে গেল, তিরিশ রমজান আমি বাংলাদেশে আসব। আমি কানলাম, সেহরি খাবো। সেহরি খাওয়ার সময় আমি বললাম, নবী গো, ভালো ভেবে দেখে, ভালোভাবে দেখে যাই রওজা মোবারক, আবার কবে হায়াত থাকে না না থাকে জানি না, আর আসতে পারবো কি পারবো না। ডাইনে তাকাই না, তাকায় দেখি অনেক বেশি সুন্দর লাগে। এরপরে দেখি বাম দিক কেমন লাগে, বাম দিকে তাকাইলাম, দেখি আরো সুন্দর লাগে। আমি বললাম, মন ডাইনে দেখছো সুন্দর, বাম দেখছো সুন্দর, এখন একটু সামনে তাকাও। সামনে তাকাইলাম, দেখি আরো সুন্দর লাগে। আমি বললাম, নবীজি গো, যেহেতু যেই দিকে তাকায় ওই দিকে খালি সুন্দর লাগে, আমি আপনার গম্বুজ মোবারকের দিকে একবার তাকাবো, আর একবার লেখার দিকে তাকাবো। উনত্রিশ রমজানে মদিনা শরীফে সেহরির টাইমে আমি এই সুন্দর নিয়ে একটা গজল লিখবো। আমি লিখলাম, যেই দিকে তাকাই শুধু সুন্দর আর সুন্দর, সুবহানাল্লাহ, যেই দিকে তাকাই শুধু সুন্দর আর সুন্দর, তুমি নূরের নবী তাইলে কত না সুন্দর, বলো তুমি নূরের নবী তাইলে কত না। আবার যেই দিকে তাকাই শুধু সুন্দর আর সুন্দর, আবার যেই দিকে তাকাই শুধু সুন্দর, ওর তুমি নূরের নবী তাইলে কত না সুন্দর। হায় হায় কেমন লাগতো তোমার চরণ রাখলে মোর বুকে, নবী গো কেমন লাগতো তোমার চরণ রাখলে মোর বুকে, কত ভালো লাগতো।